আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন রমজানে মাসিক বা ঋতুস্রাব হলে কিভাবে রোজা রাখবেন। মা বোনেরা ভালো করে শুনুন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, রমাদান মাসে মা বোনদের অনেক সময় ঋতুস্রাব আরম্ভ হয়ে যায়, যার কারণে তারা সালাত সিয়াম সহ এই সমস্ত ইবাদতগুলো তারা পালন করতে পারে না। কারণ ঋতুস্রাব অবস্থায় নামাজ পড়া, রোজা রাখা নিষিদ্ধ। তখন একজন মা বোন রমাদানের ইবাদত বন্দগীর মাধ্যমে কিভাবে তিনি রমাদানকে সার্থক করতে পারেন, আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এমনকি লাইলাতুল কদরে যদি কোনো মেয়ে মানুষের ঋতুস্রাব থাকে, তো ঋতুস্রাব অবস্থায় তিনি কিভাবে কদরের রাতে ইবাদত গুজার বন্দরের কাতারে সামিল হতে পারেন, আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। রমাদান মাসে হঠাৎ করে ঋতুস্রাব আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন, মন খারাপ করেন, তাদের কষ্ট লাগে। এই কষ্ট লাগা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয়, কারণ ইমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেনি। এরকম পরিস্থিতিতে এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে, সেটা তার ইমানদারিত্বেরই পরিচয় বহন করে। তিরমিজি বর্ণিত হাদিসে এমনটি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান সাল্লাহ, যে ব্যক্তি ভালো কাজ করে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে, ভুল কিছু হয়ে গেলে পরবর্তীতে তার কষ্ট লাগা কাজ করে, এ ব্যক্তি তো ইমানদার। এটাই তো ইমানদারিত্বের পরিচয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হজে ছিলেন, হঠাৎ তার ঋতুস্রাব আরম্ভ হয়ে গেল। অথচ হজের যে ফরজ তাওয়াফ সেটি বাদ দিলেন, আর ঋতুস্রাব অবস্থায় তাওয়াফ করা যায় না। তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তাআলার ফয়সালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত, এবং আর বিকল্প তিনি কি কি কাজ করতে পারেন সেগুলো থেকে পরামর্শ দিলেন। অতএব মুসলিম মেয়েদের মধ্যে ইবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে, জাগ্রত হয়, তাহলে সেটি প্রশংসনীয়, সেটি নিন্দনীয় নয়। তবে সেটি যদি হাহুতাশের পর্যায়ে চলে যায়, ভর্ৎসনার পর্যায়ে চলে যায়, তাহলে সেটি কিন্তু আবার গুনাহে পর্যবসিত হতে পারে। সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে। বরং ভালো একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায় যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসেবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন, তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ হলো আল্লাহর ফয়সালা মেনে নেওয়া। এটা কিন্তু এবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট, বরং মূল পার্ট বলতে পারি। এবাদতের মূল কনসেপ্টটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ নির্দেশ, আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া। অতএব আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ঋতুস্রাব দিয়েছেন, অসুস্থতা দিয়েছেন, শারীরিক দুর্বলতা দিয়েছেন। আল্লাহর এই ফয়সালাকে যদি আপনি হাসি মুখে বরণ করে নেন, তাহলে এটা কিন্তু একটা বড় ধরনের ইবাদত হতে যাচ্ছে। বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এও মনে রাখতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো ইবাদত করে থাকে, হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান, সেটা তার হাতে নয়, এমন কিছু সমস্যা চলে আসে, তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে ইবাদত বন্দেগী করতেন, অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে ইবাদত করতে পারছেন না, আল্লাহ তাআলা থেকে স্বাভাবিক অবস্থায় যে ইবাদত করতেন সেরকম সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে বেকুল হওয়া বা ভৎসনা করার মতো বিষয় না, বরং সবর করতে হবে, আল্লাহর ফয়সালাকে মেনে নিতে হবে। দ্বিতীয় পরামর্শ হলো, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে, প্ল্যান করেছে, কিন্তু করতে পারল না, তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এজন্য তিনি কিন্তু সওয়াব পেয়ে যাবেন। অতএব মা বোনেরা ইবাদত বন্দেগীর প্ল্যান আগে থেকে করে থাকলে ইনশাআল্লাহ তার সওয়াব পাবেন, মন খারাপ করার কোনো কিছুই নেই। তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সমপরিমাণ সওয়াব পাবেন। মা বোনদেরকে আমরা বলবো যে আপনি নামাজ পড়তে পারছেন না, রোজা রাখতে পারছেন না, কিন্তু পুরুষদের রোজা রাখতে আপনি হেল্প করছেন, তাদের সেহরি ইফতারের ব্যবস্থা করছেন, আপনি তাদেরকে সেহরি খেতে ডেকে দিচ্ছেন, রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন, নামাজের জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন, জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন, সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। এই যে বিষয়গুলো, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সমপরিমাণ সওয়াব হুবহু আপনি লাভ করতে পারেন। সেই সাথে কিছু ইবাদত আছে, যে ইবাদতগুলো আসলে সাধারণ অবস্থায় আমাদের দ্বারা করা হয়ে ওঠে না, এমনকি আপনার বাসার পুরুষরাও হয়তো করতে পারছেন না। সেই ইবাদতগুলোকে আপনি টার্গেট করুন, করে ঋতুস্রাব অবস্থায় সেগুলো করুন, তাহলে পুরুষদেরকেও আপনি পিছনে ফেলে সামনে অগ্রসর হতে পারেন। যেমন আত্মীয় স্বজনের হক আদায় করা, বিভিন্ন সময়ে যে জিকিরগুলো আছে, রাতে শোয়ার যে দোয়া আছে, জিকির আছে, সকাল সন্ধ্যায় দোয়া জিকির আছে, শুক্রবারের দরুদের আমল আছে, এরকম আরো অনেক আমল আছে যে আমলগুলো স্বাভাবিক সময় আপনি যা করেন এই সময়টাতে এই সুযোগ আপনার সিয়ামের দায় নেই, কোনো জিম্মাদারি নেই, সেই জায়গা থেকে আপনি আরো বেশি করে এগুলো করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার এই ঋতুস্রাবের সময়টাকে আপনি বরং আরো সফল সময় হিসেবে রূপান্তর করতে পারেন, পরিবর্তিত করতে পারেন। যে কোনো দোয়া, দরুদ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ইসলামিক বই, পুস্তক পড়া, ইসলামিক নলেজ অর্জন করা, এগুলো করা যেতে পারে। কোরআনে করিমের তেলাওয়াত শুনতে পারেন। তেলাওয়াত করা যাবে কিনা এটা নিয়ে মত পার্থক্য আছে। জমহুর বা বেশিরভাগ উলামায়ে কেরাম বলেছেন করা যাবে না। অনেক উলামায়ে কেরাম সহ অনেকে বলেছেন করা যাবে। তো কোরআন তেলাওয়াত আপনি না করলেও কোরআন তেলাওয়াত শুনতে পারছেন, অন্য তেলাওয়াত শুনলে সমপরিমাণ সওয়াব পাচ্ছেন। সেই সাথে আপনি অভিনব ও ভিন্নতর যে ইবাদতগুলো অন্য সময় করার সুযোগ হয় না, সেগুলো সময় আরও বেশি করে আপনি করার স্কোপ পাচ্ছেন, সেটাকে আপনি সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাবেন। অনেক মা বোন ঋতুস্রাব বন্ধ হওয়ার ওষুধ নিয়ে ঋতুস্রাব বন্ধ করেন, এটি জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো যে যদি এতে শারীরিক কোনো ক্ষতির দিক না থাকে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে এটি জায়েজ আছে, তিনি এভাবে ইবাদত করতে পারেন। তবে স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দিতে পারলে সেটা উত্তম হয়। মনে রাখবেন, নিজের মনের খেদ মেটানোটা ইবাদত নয়, আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়াটাই কিন্তু হলো ইবাদতের মূল বিষয়। অতএব ওষুধ সেবন করে আপনি মাসিক বন্ধ করতে পারেন যদি শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে। আর যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে এমনটি করা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত বন্দেগীতে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমিন।